সুখের সময়টা আসলে খুব দ্রুতই চলে যায়, তাই না বলেন? সুখ কখনো কারো কপালে বেশি দিন থাকে না। মানুষ বলে না যে দুঃখের সময় হয় অনেক লম্বা আর সুখ হয় এক চিলতে। আমারও সুখটা হয়েছে এরকম অবস্থা। প্রায় এক মাস বাবার বাড়িতে ছিলাম, তো মনেই হয়নি যে আমি এক মাসের মতো কাছাকাছি সময় ছিলাম। তো খুব দ্রুতই মনে হচ্ছে যে সময়টা চলে গিয়েছে, মনে হচ্ছে যে গতকালকে এসেছে, আজকে চলে যেতে হবে। এদিক দিয়ে আমরা দুপুরবেলার খাবারটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি, কারণ এখনই বের হয়ে যেতে হবে। আর ওই দিক দিয়ে দেখেন আমার মা আমার সাথে পুরো পৃথিবীটাই মনে হয় দিয়ে দিবে, সেই প্রিপারেশানই চলছে। আর সব কিছুর প্যাকেটিং করে সুন্দরভাবে আস্তে করে সব ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে। আসলে ব্যাগ দিয়ে ওনার হয় না, পুরো একটা বস্তা করে উনি সব কিছু আমাদেরকে দিয়ে দিতে চায়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই একটা বাইপাস রোড। দেখেন একটা হুন্ডা যে যাচ্ছে, এটা কি কখনো হুন্ডা চালানোর সিস্টেম বলেন তো? আর ওদের জন্যই আসলে এই অ্যাক্সিডেন্টগুলো হয়। তো হুন্ডাটা এভাবে না যেয়ে একটু আস্তে আস্তে করে গেলেও তো পারতো, তাই না বলেন? আর এই রোডটা এত নিরিবিলি আর এত সুন্দর, এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই রোডের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর এই তো বাসায় চলে আসছি, আর সব কিছু একটু বের করে নিচ্ছি, দেখছি যে কি দিয়েছে। পুরো দোকানটাই মনে হয় দিয়ে দিয়েছে ওনার নাতির জন্য। আরও অনেক কিছু ছিল যেগুলো আমি আনিনি, কারণ আরও একটা ব্যাগ হয়ে গেলে আমাদের আনাটা একটু কষ্ট হয়ে যেত, এই জন্য অল্প করেই নিয়ে আসলাম। অল্প হলেও দেখেন কি অবস্থা। তা আমার মা বরাবরই এরকমই করেন, পারলে চায় যে সব কিছু যেন আমাকে দিয়ে দিতে, তারপরে ওনার মনের আক্ষেপ দূর হয় না। আর শুধু যে নাতির জন্য দেয় তা কিন্তু না, আমাদের জন্য কম কিছু দেয়নি। মাছ, গোস্ত, দুধ, ডিম যা কিছু লাগে একটা সংসারে চলতে সব কিছুই উনি দিয়ে দেয়। আসলে কষ্টে থাকি বলে যে দেয় সেটা কিন্তু না, আসলে এর চেয়ে বেশি ভালো কিছু কিন্তু আমরা কিনে খাই, আর প্রচুর পরিমাণে বাজারও মাশাআল্লাহ আমরা করি, কিন্তু তারপরও এটা উনি ওনার ভালো লাগা থেকে দেয়। আর এটা তো আর নাও করা যায় না, মায়ের ভালোবাসা বলে কথা। আর মারা চায় যে পুরো পৃথিবীটাই তার সন্তানকে দিয়ে দিতে। ওনাদের হাতে যদি এখতিয়ার থাকতো তাহলে হয়তোবা ওনারা তাই করতো। এত কিছু দেওয়ার পরেও ওনার কাছে একটা আক্ষেপই থেকে যায়, কিছুই নাকি দিতে পারে না, এরকম একটা অবস্থা। আর এদিক দিয়ে দেখেন আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে, আলহামদুলিল্লাহ উনি অনেকটাই সাপোর্টিভ। আর উনি সাপোর্ট করেন বিধায় কিন্তু আমি একা হাতে বাচ্চা সহ সংসারটাকে সামলে তারপরে আমার যে আদার্স কাজগুলো সেই কাজগুলোও কিন্তু কন্টিনিউ করতে পারছি। দৈনিক ভিডিও দেয়া, আপনাদের সাথে সময় দেয়া, সময় কাটানো, ওইটা সব কিছুই কিন্তু হচ্ছে। আর এদিক দিয়ে দেখেন আমার ছেলে কি করেছে, সবগুলো প্রাণীকে তার খাবারগুলো শেয়ার করে দিচ্ছে। আর এটা আলহামদুলিল্লাহ ওর একটা ভালো গুণ, সবাইকে শেয়ার করে। আর উনি যেহেতু ওই দিক দিয়ে আমাকে কাজগুলো হেল্প করে দিচ্ছে, তো আমি চিন্তা করলাম এই দিক দিয়ে রুমটাকে আমি একটু গুছিয়ে নিই, কারণ রুমটা যদি অগোছালো থাকে তাহলে পুরো মাথাটাই মনে হয় যে অগোছালো হয়ে আছে, ঘুমালেও রাতে শান্তি মতো ঘুমানো যাবে না। তাই আমি দুইটা রুম কোনো রকমভাবে একটু গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে ওকে আমি টিভিতে বসিয়ে দিয়েছি, আর ও ওই দিক দিয়ে যেহেতু ওর পাপ্পা আমাকে বাকি কাজগুলো করে দিচ্ছে।
তাই আমি রুমগুলোকে একটু গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো আপাতত আজকে রাতের জন্য হবে। তো আর বাকি জিনিসগুলো উনি ফ্রিজে রেখে দিয়েছেন, তাই অনেক কিছুই আপনাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ ফ্রিজ থেকে বের করে তো আর এখন আবার ভিডিও করা সম্ভব নয়। আর একটা ব্যাগ ছিল যেটা আমি বেরই করিনি, কারণ রাতের বেলা যদি বের করি তাহলে আর সারা রাত ঘুমাতে হবে না, কারণ আমাদের আসতে আসতে এমনিতেই রাত 10টা পার হয়ে গিয়েছে। তো বাবুকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপর আবার নিজেদেরও শরীর অনেকটা টায়ার্ড জার্নি করে আসার পরে, এই জন্য আর বাকি ব্যাগটা আমি বের করিনি। তো আপাতত এইটুকু হাতে হাতে করে নিয়েছি, আর বাকিটুকু দেখা যাবে কাল থেকে ইনশাল্লাহ। আবার তো সেই রুটিন বাঁধা নিয়ম চলতেই থাকবে, তো একটা একটা করে করে নিব। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন আশা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।